তুলসী মালাখানি হাতে লয়ে, তুলসী মালাখানি হাতে লয়ে ললিতার কাছে দিলেন। এবারে রাইকণ্ঠে গুঞ্জামালা দিলেন ললিতা। পরিয়ে দাও উলুধ্বনি বলি, রাইকণ্ঠে গুঞ্জামালা দিলেন ললিতা।
আরে রাই কণ্ঠে গুঞ্জমালা দিলেন ললিতা।
বলি চম্পক যুগল তনয় অবতংসিতা, চম্পক অবতং বলি পরায়ে দিল রে উলুধ্বনি, বলে পরায়ে দিল রে, বলি কৃষ্ণের প্রসাদী মালা পরায়ে দিল রে।
আরে চম্পক যুবক তন যত সীতা। পরায়ে দিল রে, আয়ে দিল রে। আরে কৃষ্ণের প্রসাদী মাল পরায়ে দিল রে।
বলি মালা পেয়ে চলে রাই হরষিত মনে,
আরে মালা পেয়ে চলে রায় হরষিত মানে।
আরে গোবিন্দ সেবার দেব করে আয়োজন, গোবিন্দ।
আর গোবিন্দ সেবার দেব করে আয়োজন।
গোবিন্দ সেবার
এবার তুলসী বচনে সব সখীগণে, বলে তুলসী বচনে সব সখীগণে,
সব সখী
তুলসী বদনে সব সখী গণে।
আরে দেব পুজিবার তরে, বলি বিধি অগোচর নানাই উপচার, বলে পূজন ভজন ভরে, বলে চিনি ফিনি কলা মাখন রসলা, বলে দেউরি কদম্ব তিলা, বলে পুরি পুয়া খাজা পেরোসর ভাজা, বলে রাধিকা করিয়াছিলা, বলে কপিত কেলিকায় আদর্শ লটিকা, সকৃত মুকুট ঝুড়ি,
আরে দেব প্রতিবার তরে। আরে বিধি অবতার নানা উপচার। পূজন ভজন ভরে। ফিরে কলা মাখন রসলা। দেউরি কদম বাতেলা। পুরি বুয়া খাজা বেয়া সরা ভাজা। আরে রাধিকা করিয়াছিলা। কেলেকে আর শালা টাকা। আরে সব
সবিতা মুকুট ঝুরি
আরে দেব পুজিবারে পরম যতনে, বলে শর্করা মিশ্রি খেরি, বলি সাজাইল রে, বলি সাজাইল রে, রাধা মনের মতো সাজাইল রে, আমার গোবিন্দ সেবা দেবেন বলে মনের মতো সাজাইল রে,
দেবে পুজিবারে পরম যতনে। সরকার ঝরে সাজাইল রে, সাজাইল রে, মনের মতো সাজাইল রে। গোবিন্দ সেবা দেবে বলে মনের মতো সাজাইল রে।
আমার কৃষ্ণ সেবা দেবে বলে মনের মতো সাজাইল রে,
কৃষ্ণ সেবা দেবে বলে মনের মতো সাজাইল,
আমার কৃষ্ণ সেবা দেবে বলে মনের মতো সাজাইল রে।
কৃষ্ণ সেবা দিবি বলে।
মনের মতো সাজাইল রে,
আরে গোবিন্দ সেবা দিবি বলে।
মনের মতো সাজাইল রে।
আরে মনের মতো সাজালো রে।
এবার বিধি অগোচর নানাই উপচার, যেটা ভগবান মানে বিধিও জানে না, এত কিছু রাধারানী আমার প্রস্তুত করেছে। করে বলছে, ও ললিতা, সেবা দেব বলে তো আয়োজন করলাম, যাব কেমন করে? ললিতা বলছে যাবার উপায় আছে, হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যেইজন কৃষ্ণ ভজে সে বড় চতুর নাকি? সে বড় চতুর। ও রাধে, তুই কি ভুলে গেলি যখন তোর বিবাহ হলো তখন তোর বাবা বৃষভানুরাজ তোর শাশুড়ি জটিলার হাতে হাত রেখে বলেছিল, ও বেয়ান, আরে ও বেয়ান, মেয়ে বিয়ে দেওয়ার সময় হাত ধরেছেন তো? বেয়াই বেয়ানের হাত ধরেননি? ধরেননি? বেয়ানের হাতে হাত রেখে বলেছিল, ও বেয়ান, আমার মেয়ে রাধিকা বছরে একবার সূর্য পূজা দিতে বড় ভালোবাসে, তুমি সব কাজে বাধা দিও কিন্তু সূর্য পূজায় বাধা দিও না। তুই ছল কর, ওই সূর্য পূজার ছল। তাহলে কি করতে হবে? তুই উচ্চ স্বরে মরা কান্না কাঁদে। রাধারানী শোক নাই রে মা, তোমার কি কাঁদার জন্য ভাড়া করছে নাকি?
কান্তি বাদ দিয়ে চলে আসি গেছে।
একটু কেঁদে দাও এবার, আরে অল্প একটু। এবার কান্না আরম্ভ করেছে, কাঁদো কাঁদো কাঁদো। জটিলা যতই রাধারানীকে চাপের মুখে রাখুক কিন্তু মনে মনে তো রাধাকে ভালোবাসে। যখনই বৌমার উচ্চ স্বরে কান্নার শব্দ শুনেছে,